আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Pharmacist Ahamadullah. আজকে আরও একটি ওষুধ নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। ওষুধটির নাম হলো dibedex capsule. এটি ইন্ডেক্স ল্যাবরেটরি আয়ুর্বেদিক লিমিটেড এর একটি পণ্য। এই ওষুধটি মূলত একটি আয়ুর্বেদিক ঔষধ। এর প্রতিটি ক্যাপসুলে রয়েছে জাম বিষ শ্বাসচূর্ণ পাঁচশো এমজি এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। আর এই ওষুধটি বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী তৈরি। এ ওষুধে প্রধান উপাদান হিসেবে রয়েছে গ্লাইকোসাইড, ট্যানিন, অ্যালাজিক অ্যাসিড এবং গ্লাইকিক অ্যাসিড রয়েছে। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধটির ব্যবহার সম্বন্ধে। এ ওষুধটি অগ্নাশয়ের যে অংশের ত্রুটির কারণে ইনসুলিন তৈরি কমে যায় অথবা বন্ধ হয়ে যায়, সে ত্রুটি দূর করে ইনসুলিন নিঃসরণ স্বাভাবিক রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে এবং এ ওষুধটি অগ্নাশয়ের বিটা কোষকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে ও বিটা কোষ পুনরায় উৎপাদনের মাধ্যমে ইনসুলিন তৈরিতে সহায়তা করে। এছাড়াও অন্ত্রের গ্লুকোজ শোষণ হ্রাস করে এবং রক্তে গ্লুকোজ এর স্বাভাবিক মাত্রা বজায় রাখে। এটি টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস উভয় রোগীদের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও এই ওষুধটি দ্রুত অস্থিরতা, ক্লান্তি, অতিরিক্ত তৃষ্ণা, জয়েন্টের ব্যথা, অতিরিক্ত প্রস্রাব এবং ডায়াবেটিক সম্পর্কিত অন্যান্য সমস্যা দূর করতে সহায়তা করে। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধটির ডোজ বা খাবার নিয়ম সম্বন্ধে। এই ওষুধটি এক থেকে দুইটি করে ক্যাপসুল দৈনিক এক থেকে তিনবার খাবারের আধা ঘন্টা পূর্বে খেতে হয়, অথবা এই ওষুধটি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এই ওষুধটির সাইড ইফেক্ট: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সুতরাং এই ওষুধটির সাইড ইফেক্ট খুবই কম এবং নিরাপদ একটি ঔষধ। এই ওষুধটির প্রেগনেন্সি ক্যাটাগরি অথবা গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধের ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারের উপযোগী নয়। মাতৃদুগ্ধকালীন সময়ে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ব্যবহার করবেন। বিশেষ সতর্কতা, এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন। আর এই ওষুধটি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধটির প্রাইস সম্বন্ধে। এই ওষুধটির প্রতিটা কন্টেনারে ষাটটি ক্যাপসুল রয়েছে। একটি কন্টেনারের দাম সাতশো বিশ টাকা। প্রিয় দর্শক, এই ছিল dibedex capsule সম্বন্ধে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আসসালামু আলাইকুম।